আমরা গেছিলাম আজকে দুর্গাপুরে, স্বর্ণর এক্সাম শেষ, এক্সাম শেষের সেলিব্রেট করতে, সেলিব্রেশন সেলিব্রেট করতে। আর আমরা তো অনেক কিছু খেয়েছি, দেখালামই। তোফু খেলাম, সুশি খেলাম, চিকেন স্যুপ খেলাম, আর একটা কি যেন খেলাম স্বর্ণ,
Um, কি কি লাজানিয়া,
লাজানিয়া খেলাম। এবার তারপরে ওখান থেকে গিয়ে জংশন মলে গেছি। জংশন মলে গিয়ে আমরা কি খেলাম, বাবল টি খেলাম, তারপরে কেএফসির কি খেলাম, ওইটাকে কি বলে, Bucket, chicken bucket খেলাম।
bubble tea and K F C, chicken bucket.
সেটা আমি খেতে পারিনি, আমার পেটে আর জায়গা নেই।
তারপরে
চিকেন বাকেট নিয়ে এস নিয়ে এসেছি।
রেখে দিয়েছি, ঘরে আছে।
স্বর্ণ এক পিস খেলো, আমি একটুখানি টেস্ট করেছি। তো ওটা এনে এখন ওটা রেখে দিয়েছি, ওটা পরে খাওয়া হবে। আমি আজকে আর এখন রাতে খাবো না, কেমন লাগছে, কষ্ট হচ্ছে, মনে হচ্ছে বমি, আমার মনে হচ্ছে বমি হয়ে যাবে, গাড়িতে মনে হচ্ছিল যে বমি হয়ে যাবে।
আমার পেট পুরো ঠিক।
যাই হোক হোক, দেখি কখন এটা ঠিক লাগে। আর কি এনেছি কিনে দুর্গাপুর থেকে, এটা অনেক দিনের শখ ছিল, কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না, তো শেষ অবধি কেনা হলো।
বের করো।
এটা হচ্ছে লং সোয়েটার, দামটা পড়েছে উনিশশো পঁয়তাল্লিশ, তারপর টেন পার্সেন্ট ডিডাক্ট করে দাম পড়লো ওই একশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা মাইনাস করার পরে যা থাকে, মানে সাড়ে সতেরোশো টাকার মতো, সাড়ে উনিশশো, দুশো টাকা মাইনাস সাড়ে সতেরোশো, সাড়ে সতেরোশো টাকার মতো এটার দাম পড়েছে। লং কিনতে ইচ্ছে করেছিল অনেকদিন, লং পেয়েছি অনেক কটা, দেখার পর এটা পছন্দ হয়েছে। এই যে মাম দেখা এটা, এই যে দামটা। আমার যেহেতু গ্রে কালার, স্টিল কালার এটা ভালো লাগে, এটা বের করার পর এটা অন্য জায়গা থেকে এনেছিল, বের করার পর দেখলাম
আমার কিন্তু এটা ভালো লাগেনি, মা তো নিয়ে নিয়েছে।
এটা বেশি ভালো লেগেছে কালারটা। আর আরেকটা ছিল বাচ্চাদের, সেটা বাচ্চারা পরলে ভালো লাগবে, ফার ছিল এখানটায়, ওটা আমার কাছে ওটাও ভালো লেগেছিল। দুটো ওরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। তারপরে এইটা এনেছে, তো ওটা একটু যেহেতু ওই ফার, তো ওগুলো বাচ্চারা পরে, পরলে ভালো লাগবে। আমার আমার আমারও ভালো লেগেছিল, পরলে খারাপ লাগতো না ওটাও, কিন্তু ভাবলাম ওটা পরে কখনো নেবো। আর ওটা একটু শর্ট ছিল, এটা লং, তো এটাই নিলাম। পরে আবার যদি যদি কখনো কিনি দেখবো, তখন ওই ধরনের পেলে ও একটা নেব। খুলছি কেমন হয় দেখো। হ্যাঁ এই তো পজ কর। এবার খুলছি। আমি আরো সফট চেয়েছিলাম উলটা, ততটা সফট হয়নি। সিম্পলের মধ্যেই আমার ভালো লাগলো পার্টি টার্টিতে যাওয়ার জন্য। একটু দেখি কেমন লাগে পরে, পরে নি দাঁড়া,
ঠিক আছে।
দেখা যাচ্ছে এবার।
হুম
তো এই হচ্ছে আমার সোয়েটার, লং সোয়েটার। অনেক দিনের শখ ছিল লং লং। পুরোটা আসছে?
হুম বাবারে অনেক লং তো।
হ্যাঁ পুরোটা আসছে,
দাঁড়াও জুম আউট করি।
নিচে অব্দি পুরোটা দেখা যাচ্ছে, লং পুরোটা ওপর থেকে
হ্যাঁ দেখা যাচ্ছে এবার। হুম হুম।
এতটা লম্বা, ভালো লাগলো, নিলাম। এই
আমি নিজের হুডি দেখে দিই।
হ্যাঁ দাঁড়াও আমি এটা দেখি না, এইটা হচ্ছে আমার আজ আজকের কেনা, সাড়ে সতেরোশো টাকা পড়েছে। তো দেখিয়ে দিলাম। এবার মেয়ে একটা হুডি কিনেছিল অনলাইন থেকে,
ওটা আজকে পড়েছি, অনেক ভালো লেগেছে হুডিটা। দাঁড়াও এক সেকেন্ড।
দেখাও
ভালো লাগছে তো।
দেখো, যাও ওইদিকে চলে যাও, ওইদিকে না এদিকেই যা।
আমি তুমি ওইদিকে।
এই যে কোথায় গেল রে, ক্যামেরায় হাত পড়লো। এই যে
অনেক ভালো লেগেছে হুডিটা।
এই হুডিটা ওর ভীষণ পছন্দ হয়েছে, অনলাইন থেকে অর্ডার করেছে। সারাদিন অনেকদিন থেকেই কেনা ছিল, আজকে ইচ্ছে করে পরে বাইরে বাইরে গেল।
এই নিচেটা যদি এমনই এমনই যদি এমন প্রেস থাকতো না তো আরো বেশি ভালো হতো।
হুম হুম
এমন করে এমন প্রেস থাকতো যদি।
হুম
এটা তো অনেক ঢিলা ঢিলা এমন লাগছে আমি শার্ট পরেছি।
হুম। তো এই হচ্ছে আমাদের মার্কেটিং, কেমন লাগলো জানাবে সবাই।
ভালো লেগেছে।
এখানেই এন্ড করছি, সবাই ভালো থেকো, bye, good night.
Bye, good night.